কাশিয়ানীতে অনুষ্ঠিত হলো আট দলীয় মানিক স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এসো বন্ধুরা খেলা করি, মাদকমুক্ত সমাজ গড়ি এই স্লোগানকে সামনে রেখে চব্বিশ নভেম্বর বিকাল চারটায় গোপালগঞ্জ কাশিয়ানী সদরের আজিম মোল্লা স্পোর্টস একাডেমি উদ্যোগে কাশিয়ানী রেল স্টেশন মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এ খেলা অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি কাশিয়ানী সদর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলী খোকন। খেলা শুরুর পূর্বে উপস্থিত অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান আয়োজকরা। এ খেলায় অংশগ্রহণ করেন আলফাডাঙ্গা টিটা ফুটবল একাদশ ও লোহাগড়া খলিশাখালী ফুটবল একাদশ। দু দলের মধ্যকার খেলায় প্রায় দু ঘন্টা ফুটবল সংগ্রামে তিন থেকে এক গোলে লোহাগড়া খলিশাখালীর ফুটবল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে নেন আলফাডাঙ্গা টিটা ফুটবল একাদশ। বিচারক হিসেবে এ খেলা পরিচালনা করেন ফোরকান শরীফ টিটো, নৃপেন্দ্রনাথ বিশ্বাস ও অনিক বিশ্বাস। খেলা শেষে আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় আজিম মোল্লা স্পোর্টস একাডেমির প্রতিষ্ঠাতা আজিম মোল্লার সভাপতিত্বে ও জসিমউদ্দিনের সঞ্চালনায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের বিশেষ অতিথি অ্যাডভোকেট মাসুদুর রহমান, কাশিয়ানী উপজেলা প্রেসক্লাবের সভাপতি সাংবাদিক শহীদুল আলম মুন্না, ইউপি সদস্য হাসানুর রহমান হাসু, আশরাফ হোসেন মুসা সহ সম্মানিত জনেরা। এছাড়াও হাজার হাজার খেলাপ্রেমী দর্শক উপস্থিত হয়ে এ খেলার আনন্দ উপভোগ করেন।